আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, এটা বাহরাইনের রাজধানী, আর এখানে বলদিয়া বাস স্টপ বলা হয় এই জায়গাটাকে। আর এখানে দেখেন অনেক সুন্দর একটা টাওয়ার আছে, এটা হচ্ছে ইমিরাত টাওয়ার্স। তো এই টাওয়ার্সটা অনেক দিন যাবৎ বন্ধ ছিল। সেটা দুবাইয়ের একজন বিল্ডিংয়ের মালিকটা হচ্ছে দুবাইয়ের, তো উনি এখানে এসে বিল্ডিং করেছিলেন। তো বিভিন্ন কারণে পাওয়ার সংযোগ বিচ্ছিন্ন ছিল, অনেকদিন আমার বিল্ডিংটা স্টার্ট হয় নাই। দুই বছর যাবৎ বিল্ডিংটা স্টার্ট হয়েছে। তো বিল্ডিং সার্ভিসে আছে বর্তমানে। আর এখানে হচ্ছে বলদিয়া বাস স্টপ, বাহরাইনের সবচেয়ে বড় বাস স্টপ। এখানে অনেক সুন্দর মোটিভেশনাল বাসগুলো এসে এখানে, এই দেখেন একটা বাস এসেই গেছে, অত্যন্ত সুন্দর একটা বাস। তো এখান থেকে মূলত পুরা বাহরাইনে মানুষগুলা যাতায়াত করে তিন টাকা দিয়ে। বাহরাইনের তিন ফিলস, অর্থাৎ আমরার বাসায় তিন টাকা বলি, তো তিন ফিলসে আমাদের দেশের প্রায় একশো টাকার মতো। তো একশো টাকা দিয়ে এক বাস স্টপ থেকে আরেক বাস স্টপ পর্যন্ত যাতায়াত করা যায়। অনেক সুযোগ সুবিধা এই বাসগুলার। আর এখানে অত্যন্ত সুন্দর বিকেলবেলা যখন রৌদ্র ডুবে যায় তখন সবাই এখানে এসে বসে আড্ডা দেয়। এই যে এই পাশে এখানে ক্রিকেট খেলতেছে সবাই। আর অত্যন্ত সুন্দর একটি ভিউ। তো প্লিজ আপনাদেরকে অনুরোধ করব এরকম বাহরাইনের সুন্দর সুন্দর জায়গা এবং ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। অত্যন্ত সুন্দর একটা ভিউ, মাশাআল্লাহ।